দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতির অভিযোগে আটক হয়েছিলেন তারেক রহমান। আঠারো মাস কারাগারে থাকার পর দুই হাজার আট সালে মুক্তি পেয়ে যুক্তরাজ্যে চলে যান তিনি। রাজনীতির নানা সমীকরণে ও দলের ক্রান্তিকালেও দেশে আসতে পারেননি তিনি। মায়ের একাধিকবার কারাবরণ ও অসুস্থতাতেও তিনি দেশে ফেরেননি। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত দেড় বছর ধরেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনেক ধরনের আলোচনা হয়েছে। দেশে না ফেরায় সমালোচনাও কম হয়নি। অবশেষে দেশে ফিরে এলেন তিনি। এমন একটা সময় তিনি দেশে ফিরলেন যখন নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে ব্যস্ততা চলছে। বিদেশে থাকা তারেক রহমানের জন্য তার দলের নেতাকর্মীদের মধ্যে যে উদ্গ্রীব অপেক্ষা ছিল, সেটা তার ঢাকায় ফেরার পর বিপুল জনসমাগমে অনেকটাই স্পষ্ট হয়েছে।
গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে।
এখন দল ও দেশ গড়তে তারেক রহমানকে নিতে হবে হাজারো চ্যালেঞ্জ। দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির শাসন আমলকে ঘিরে অতীতের সকল অভিযোগের পরিবর্তন ও আস্থা ফেরানোর চ্যালেঞ্জ রয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
শীর্ষ নেতা হিসেবে জাতীয় নির্বাচনকে ঘিরে কৌশল নির্ধারণ বা অনিশ্চয়তা মোকাবেলা ছাড়াও অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, বিরোধী পক্ষের সমালোচনা, কূটনৈতিক পর্যায়ে অবস্থান, সাংগঠনিক নিয়ন্ত্রণ শক্ত করা এমন সব বিভিন্ন বিষয় রয়েছে। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত দেড় বছর বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও চাঁদাবাজির বিষয় নিয়ে সমালোচনা সৃষ্টি হয়েছে বেশ। মাঠ পর্যায়ে সেসব বিষয় মোকাবেলা করে ঐক্য প্রতিষ্ঠাও তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে আছে। এছাড়া তারেক রহমান দেশে ফেরার পর তাকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বেপরোয়া ভাব চলে আসতে পারে, এমন আশঙ্কাও করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে জনগণের আস্থা কতটা ফেরাতে পারবেন তিনি। Tarikul Islam, N T V online.